ওম হরি ওম তৎসৎ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অত শ্রী গীতার মঙ্গলাচরণ প্রারম্ভম। সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপালো নন্দন পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতা মিতং মহৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্ গীতা। অত শ্রী গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। সঞ্জয় উবাচ, এবমুক্ত্বা হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মেऽচ্যুত। ভীষ্মদ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহিষ্কৃতাম্। উবাচ পার্থ পশ্যৈতাং সমবেতাং কুরূনিতি। শ্রী শ্রী গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ, গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম্, গীতা মে জ্ঞানমুত্তমং, গীতা মে জ্ঞানমব্যয়ম্। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং তু যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদো জনার্দনম্। ওম হরি ওম শান্তি, ওম হরি ওম তৎসৎ। জয় গীতা। সবাইকে নমস্কার।